হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো গাইস, আপনারা তো আমি ভালো আছি। তো গাইস, তোমরা হয়তো বা ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছো এটা কি নিয়ে ভিডিও হতে যাচ্ছে আজকে। তো গাইস, আজকের ভিডিও হতে যাচ্ছে আমার চ্যানেলে ছোট থেকে আজকে 2000 Subscribe পূর্ণ হয়েছে। তো এতদিনে যারা আমাকে Subscribe করছো, যারা আমার পাশে আছো, তাদেরকে জন্য আজকে আমার এই ভিডিওটা, ঠিক আছে? তো গাইস, এই ভিডিওতে একটি নয়, দুইটি নয়, তিনটি নয়, চারটিও নয়, পাঁচ পাঁচটি Weekly গিভওয়ে হবে, ঠিক আছে? তো গিভওয়েটা জিততে হলে তোমাদের কি করতে হবে? সুন্দর করে একটা কমেন্ট করতে হবে, লাইক করতে হবে, চ্যানেলটা Subscribe করা না থাকলে চ্যানেল Subscribe করতে হবে। অ্যান্ড যাদের চ্যানেল Subscribe করে নাই তারা কমেন্ট করে লাইক করে কোনো লাভ হবে না, তাদেরকে কিছু দেবো না, ঠিক আছে? শুধু যারা মাত্র আমার আগে Subscriber আছো তো তারাই পাবা, ঠিক আছে? লাইক করবা, শেয়ার করবা, Subscribe করবা, দেন তারা পাবা, ঠিক আছে? আর গাইস, আমি কোনো স্ক্রিপ্টেড ভিডিও বানাই না, ঠিক আছে? যে তোমাদেরকে গিভওয়ে দেওয়ার কথা বলে গিভওয়ে দিব না, এমন ভিডিও আমি বানাই না, ঠিক আছে? যখন আমার ছোট ইউজার ছিলাম তখনও দেখতে পারবা আমার ভিডিওগুলোতে আমি তখনও গিভওয়ে করছি, এবং আমার ইউটিউব থেকে কোনো আর্ন আসে না, ঠিক আছে? তারপরও আমি কিন্তু সবাইকে গিভওয়ে করি, শুধুমাত্র আমি আমার সাবস্ক্রাইবারদের ভালোবাসি জন্য তাদেরকে আমি গিভওয়ে করি, ঠিক আছে? তো গাইস, তোমরা যারা আমার চ্যানেলটা Subscribe করবা, এবং এখন আমার চ্যানেলে Subscriber 2000, যখন আমার চ্যানেলে Subscriber 3000 হবে তখন আবার গিভওয়ে হবে, 4000 হলে আবার গিভওয়ে হবে, মানে যত Subscriber বাড়বে ততই আরো ধরো গিভওয়ে চলবে বেশি, ঠিক আছে? তো আমি ধরো যে আমার চ্যানেলের সাবস্ক্রাইবারদের জন্য সবকিছু করতে রাজি। আমি আমার সাবস্ক্রাইবারদেরকে নিয়ে আমি অনেক দূর যেতে চাই, আমি সবারকে আমার সামনে লাইভ স্ট্রিম করার ইচ্ছা আছে, সবকিছু করার ইচ্ছা আছে। তো শুধুমাত্র তোমাদের সাপোর্ট এবং ভালোবাসা পাইলে আমি সবকিছুই করবো, সমস্যা নেই গাইস। তো গাইস, তোমরা যদি আমাকে অল টাইম ভালোবাসো, আমার পাশে অল টাইম থাকো, আমার শূন্য থেকে তোমরা যারা এখন পর্যন্ত আসো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং তোমাদেরকে আর ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না, কারণ তোমরা সবাই আমার পাশে আসার জন্য আমি আজকে 2000 Subscriber পূর্ণ করতে পারছি, সামনে আরো কিছু করতে পারবো, ঠিক আছে গাইস, যদি তোমরা চাও। তো গাইস, তোমাদের নিয়ে আমার সবকিছু, ঠিক আছে গাইস? তোমরা আমাকে ভালোবাসবা, আমি তোমাদেরকে ভালোবাসবো, এবং তোমাদের সাপোর্টে আমি সবকিছু করবো, ঠিক আছে গাইস? তোমরা যদি আমাকে ভালোবাসো তো আমি তোমাদের অবশ্যই ভালোবাসবো। তো গাইস, আমি দেখো শূন্য থেকে আজকে এতদূর পর্যন্ত আসছি, কারো কোনো সাপোর্ট নেই নাই, কারো কোনো হেল্প নেই নাই, আমি নিজের থেকে করছি। আমি ভিডিও আপলোড করছি, ভিডিও আমার 2টা 3টা ভিউ হয়েছে, 7-8টা ভিউ হয়েছে, 50টা ভিউ হয়েছে, এরকম হইতে হইতে আমার একবার ভিডিও ভিউ গেল তোমার 3000, না সরি 13,000 ভিউ গেছে একটা। তো এরকম ভাবে আস্তে আস্তে আমার ভিডিও করার উৎসাহ তো বেড়ে যায়, তোমাদেরকে ভালোবাসা, তোমাদের ভালোবাসার কারণে আমি আজকে এতদূর পর্যন্ত আসতে পারছি। বেশি দূরে না, 2000 Subscriber মাত্র পূর্ণ হয়েছে। তবে সামনে আশা আছে তোমাদের ভালোবাসা পেলে আরো দূর আগে যাব। তো গাইজ, যাদের Subscriber অনেক বেশি তাদের কাছে হইতে পারে যে 2000 Subscriber একটা সামান্য কিছু, কিন্তু গাইস আমার কাছে 2000ই 2 লাখের সমান, ঠিক আছে গাইস? কারণ আমার ছোট থেকে আজকে দূর পর্যন্ত আসছি, কত যে কষ্ট হয়েছে সেটা আমি জানি, ঠিক আছে? তো আমি ধরো যে গাইস কি বলবো, এটা তোমাদেরকে আর বলে প্রকাশ করতে পারবো না আমার কতটা কষ্ট হয়েছে ভিডিও করতে, কত কিছু করতে, এগুলো অনেক কিছু করতে আমার স্যাক্রিফাইস করতে হয়েছে অনেক কিছু, ঠিক আছে গাইস? তো গাইস, তোমরা তোমাদের কাছে মনে হতে পারে যে 2000 সাবস্ক্রাইবার মাত্র সামান্য কিছু, আমার কাছে অনেক দামি সাবস্ক্রাইবারগুলো, ঠিক আছে? কারণ তাদের সাপোর্টে আজকে আমি এতদূর পর্যন্ত আসতে পারছি গাইস। তো গাইস সামনে আমার অনেক ইচ্ছা আছে তোমাদেরকে নিয়ে যাব। তো গাইস তোমরা আমার পাশে থাকলে তোমরা সব দেখতে পাবা, ঠিক আছে? গাইস তোমরা হয়তো ভাবতে পারো যে তোমার কি বলে এত টাকা খরচ করে ইভেন্টের মাধ্যমে চলে যায় সবকিছু। তো গাইস আমি কিন্তু দেশের বাইরে থাকি, ঠিক আছে? আমার এখানে কোনো দুই নাম্বারি টাকা পয়সা না, কোনো ব্ল্যাক মানি না, ঠিক আছে? আমি এখানে যা স্যালারি পাই এখানে ফ্যামিলিতে দিয়ে বাদ বাকি যা থাকে এখান থেকে হাত খরচের টাকা বাঁচিয়ে আমি এগুলো করি, ঠিক আছে গাইস? অতটা রিস্ক ভাইবো না আমারে, ঠিক আছে? আমি একজন তোমাদের মতোই সামান্য মানুষ, না হলে কি দেশের বাইরে আসতাম বলো? তো গাইস কথা বলতে বলতে অনেক কিছু বলে ফেলেছি। তো গাইস আমার ভিডিওর মধ্যে তাহলে কোনো ভুল ত্রুটি থাকে তোমরা ক্ষমার দৃষ্টিতে দেখবা, এন্ড তোমাদের ভালোবাসা অনেক দূরে যেতে চাই গাইস। তো তোমরা আমার আশাটা পূরণ করে দিও। তো গাইস আর বেশি কিছু বলতে চাই না। তো এই ভিডিওর মধ্যে যারা উইনার হবে, তো নেক্সট ভিডিওর মধ্যে আমি তাদেরকে স্ক্রিনশটগুলো প্রমাণ সহকারে দেখাই দিব যে সবাইকে আমি Weekly গিভওয়ে দিয়ে দিছি, ঠিক আছে? যে কয়জন যারা ভালো মানে যাদের ভালোবাসা আমার বেশি ভালো লাগবে তাদেরকে আমি ধরো যে উইকলিগুলো দিয়ে দেবো, ঠিক আছে? তো গাইস আর বেশি কিছু বলতে চাই না। তো গাইস ভিডিও আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ গাইস।